গন্ধরাজ লেবুর গায়ের সবুজ অংশটা একটু গ্রেট করে নেব, কখনোই কিন্তু ভেতরের সাদা অংশটা নেওয়া যাবে না।
নমস্কার বন্ধুরা, Bong Radhunee রান্নাঘরে ফিরে এলাম আরও একটি নতুন পর্বে।
গন্ধরাজ কাতলা তৈরি করার জন্য এখানে লাগবে চার পিস কাতলা মাছ। কাতলা মাছের টুকরোগুলোকে প্রথমে এখানে নিয়ে এটাকে নুন মাখিয়ে নিতে হবে। মাছের পরিমাণে নুন মাখিয়ে নেব। এটা যদি আপনারা রুই মাছ দিয়ে করেন তাহলেও হবে। এখানে আমি মাছটা নুন মাখিয়ে নিয়েছি। কড়াতে তেল দিচ্ছি, তেলটা গরম হচ্ছে, আর গরম তেলের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু কখনোই তাতে ভেঙে যায় না। মাছটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর খুব সহজেই যেহেতু নুনটা দিয়ে নিয়েছি গরম তেলের মধ্যে, মাছটা দেখুন কত সহজে উল্টে যাচ্ছে, একটুও ভেঙে গেল না। মাছের ভাজা হয়ে যাওয়ার পর তেলটা একটু আমি কমিয়ে নিলাম, কারণ এতটা তেল ওখানে লাগবে না। মাছ ভাজার জন্যই আমি মাছটা তেলটা একটু বেশি করে দিয়েছিলাম। মাছ ভাজা হয়ে গেছে। এখানে একটা মশলা তৈরি করে নেব। কয়েকটা আট দশটার মতো কাজু বাদাম দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, তিন চামচ দই, এটাকে পেস্ট করে নিয়েছি। এইবার মাছটাকে তেলের থেকে একটু সাইডে সরিয়ে নেব। যে তেলটা বেরিয়েছে এর মধ্যেই কিন্তু ওই কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর দই, টক দইটা মশলা তৈরি করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণে নুন। খুব সামান্য দুটি উপকরণ দিয়েই আজকে রেসিপিটা হয়ে যাবে খুব সহজে, খুব অল্প সময়। মাছটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু কাজু বাদাম আছে নিচ দিয়ে যাতে লেগে না যায় তাই একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি। আর মশলাটা এপিট ওপিট করে মাছগুলোকে উল্টে দেব।
খুব সহজ একটা রেসিপি বন্ধুরা, বাড়িতে একবার ট্রাই করবেন, ভীষণ ভালো হয় খেতে, ভীষণ ভালো হয়। আর এই গরমে এত অল্প সময় এরকম একটা রেসিপি ভীষণ ভালো লাগবে। স্পেশাল দিনে স্পেশাল এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। এইবার ওভেনটা আমি অফ করে দিচ্ছি। এতক্ষণ সিম ছিল, এখন ওভেনটা অফ করে দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি এই গন্ধরাজ লেবুর সবুজ অংশটা, বাইরের যে সবুজ অংশটা দিচ্ছি গায়ের। তো খেয়াল করতে হবে শুধু সবুজ অংশটাই দিতে হবে, কিন্তু একটুও ভেতরে সাদা অংশ যেন না যায়, তাহলে কিন্তু রেসিপিটার টেস্টটা চেঞ্জ হয়ে যাবে, তেতো হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এইভাবে খুব সাবধানে আমি ওই গায়ের যে সবুজ অংশ স্কিনটা সেটা কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার এখানে পরিমাণে একটু চিনি দেব, টক জাতীয় যেহেতু টক দই রয়েছে, আর একটু লেবুর রস সবশেষে দেব, তাই একটু মিষ্টি দেব এই টেস্টটা ব্যালেন্স করার জন্য। খুব বেশি না, সামান্য একটু মিষ্টি এর মধ্যে দিচ্ছি। আর ওভেন কিন্তু অফ করে দিয়েছি এই সময়। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে লেবুর রস দেব। এই গন্ধরাজ লেবুর যে রস সেটারই একটু দিয়ে দেব, খুব ভালো হবে খেতে। এরকম একটা রেসিপি আপনাদের যদি ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। ভিডিওর প্রথম নোটিফিকেশনটা সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। ভাতের সাথে পরিবেশন করার জন্য গন্ধরাজ কাতলা পুরোপুরি রেডি। এখানে গন্ধরাজ লেবুর পাতা দিয়েছি ডেকোরেশন করার জন্য, আর একটু স্লাইস লেবুও দিলাম, দিচ্ছি কাঁচা লঙ্কা। এই রান্নাটার মধ্যে কিন্তু গন্ধরাজ লেবুর স্লাইস আপনারা দেবেন না, কারণ আমি এর আগে একবার ট্রাই করেছিলাম, তখন ওটা একটু তেতো হয়ে যায়। তাই রসটুকু দেবেন আর গায়ের স্কিনটা দেবেন। দুর্দান্ত গন্ধ, দুর্দান্ত খেতে এর স্বাদ। আজকের পরিবেশন করছি আমি ভাত, উচ্ছে সেদ্ধ, শাক, কলমি শাক ভাজা, রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, এটা অড়হর ডাল, খুব ঠান্ডা, এই সময় গরমে খেলে শরীর ঠান্ডা থাকে। আলু পটলের তরকারি আর এই গন্ধরাজ লেবুর দিয়ে কাতলা, গন্ধরাজ কাতলা। বন্ধুরা, তবে আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।